আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু সেরা একটা ধামাকা দিচ্ছি। ঈদের আগে কিন্তু হচ্ছে সবাই কিন্তু হচ্ছে একটা ধামাকা পাবেন, সেটা হচ্ছে কাতান ফোর পিসের উপর। তো অনেক আপুরা হচ্ছে কাতানের dress চাচ্ছেন, ভাইয়া কবে নিয়ে আসবেন কাতানের ড্রেসগুলো, কিন্তু হচ্ছে একটা ধামাকা দিয়ে দিব। এগুলো কিন্তু 2200-2400 টাকার কাতানের dress, এগুলো হচ্ছে ফোর পিস কাতানের dress. তো এই কাতানের ড্রেসগুলো আপনাদের জন্য আজকে নামমাত্র দামে দিয়ে দিব। যে যেখানে রয়েছেন সবাই কিন্তু হচ্ছে যে দ্রুত হচ্ছে যে ইয়া করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে এক এক করে দেখিয়ে দিব। তো এগুলো হচ্ছে সবকটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল দেখিয়ে দিব। তো হচ্ছে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এখানে ডায়মন্ড স্টোন, আর এগুলো কিন্তু হচ্ছে একেবারে ডিফারেন্ট। একটু লুকিংটাও দেখেন, বিষয়টা খেয়াল রাখবেন, ইনার প্লাস সালোয়ার একসাথে। তারপর হচ্ছে যে স্লিপের পার্টও কিন্তু আলাদা চলে আসবে। প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কাতানের ফোর পিসের কালেকশন। তো হচ্ছে এটার সাথে হচ্ছে প্যান্ট প্লাস ইনার প্লাস একসাথে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটা দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক একটা দোপাট্টা চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আরও কালার রয়েছে, এই কালারটা কিন্তু দেখিয়ে দিব। অনেক সুন্দর কালার কম্বিনেশন, একের পর এক কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট, ডিজাইনটা হবে সুন্দর হবে, কালারটা হবে একেবারে ইউনিক। এটা হচ্ছে অ্যাশের সিলভার কালারের মধ্যে, এটাও কিন্তু সুন্দর। তো এটাও কিন্তু হচ্ছে মাত্র মাত্র 1500 টাকা, 1500 টাকার মধ্যে দিয়ে দিলাম। কারণ এগুলো 2200-2300 টাকার মধ্যে মাত্র 1500 টাকা, এখন থেকে 1500 টাকা করে পাবেন। এই কালারটা কিন্তু হচ্ছে সুন্দর, দোপাট্টাটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, মাশাআল্লাহ, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ হচ্ছে ড্রেসটাও কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। তারপর এই কালারটাও দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। যে যেখানে রয়েছেন দ্রুত হচ্ছে পারচেস করে নিয়ে যাবেন। এটাও কিন্তু সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু হচ্ছে মাত্র 1500 টাকা, অনলি ফর 1500। যার যেটা পছন্দ হবে দ্রুত পারচেস করে নেবেন। ইনার প্লাস সালোয়ারটা কিন্তু হচ্ছে একসাথে চলে আসবে। এই দেখেন দোপাট্টাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নেবেন। দেখবেন ডিজাইনগুলো একটু খেয়াল রাখবেন, হ্যাঁ ডিজাইনগুলো খেয়াল রাখলে কিন্তু বুঝতে পারবেন যে কি রয়েছে। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে। তারপরে এই দেখেন এটা কিন্তু হচ্ছে একটু ডিজাইনটা খেয়াল রাখবেন কতটা সুন্দর একটা ডিজাইন হতে পারে। হ্যাঁ ভালোবাসার ভালো লাগার একটা ডিজাইন, এটাও পারফেক্ট। মাত্র কত টাকায়? মাত্র 1500 টাকা দিচ্ছি।
এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে। সবসময় ভালো একটা কোয়ালিটি, ভালো একটা dress দেওয়ার চেষ্টা করি। ফাইনালি এই কালারটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু ইউনিক একটা কালার, মাত্র 1500 টাকা পাচ্ছেন। ইনার প্লাস সালোয়ারটা একসাথে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।